নমস্কার বন্ধুরা, আমি অনিকেত আর স্বাগতম আপনাদের নিজেদের ইউটিউব চ্যানেলে Kotha Canvas. আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। এই চ্যানেলে আমরা মূলত আলোচনা করে থাকি অনেক ইন্টারেস্টিং টপিকস নিয়ে, যেটা কিনা রোমাঞ্চকর ও একই সাথে তথ্যসম্পন্ন। আজ আমরা আলোচনা করব মহালয়া নিয়ে, একটি দিন যার জন্য বাঙালি সারা বছর মুখ চেয়ে বসে থাকে। শরতের ভোরবেলা, চারিদিকে কাশফুলের শুভ্রতা, হালকা শীতের আমেজ আর দূরে ধানক্ষেতের গন্ধ। ঠিক সেই সময়তেই আমরা শুনি এক চেনা ডাক। বাঙালির মন যেন হঠাৎ অন্য এক সুরে বাঁধা পড়ে যায়। আকাশে ভেসে আসে ঢাকের শব্দ, রেডিওতে বাজতে শুরু করে চেনা এক কণ্ঠস্বর, আর আমরা বুঝি এসে গেছে মহালয়া। কিন্তু আপনি কি জানেন মহালয়া শব্দটির আদি অর্থ কী? মহা মানে মহান আর আলয় মানে আবাস। অর্থাৎ এই দিনটিকে বলা হয় পিতৃপক্ষ সমাপ্তির মহান আবাস। এই দিনেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে তাদের আত্মার শান্তি কামনা করা হয়। পুরাণ মতে পিতৃপক্ষের শেষ দিনে গঙ্গা নদীতে তর্পণ করলে পিতৃপুরুষরা আশীর্বাদ দান করেন, আর তাই আজও গঙ্গার ঘাটে ভোরবেলায় হাজার হাজার মানুষ জড়ো হন শুধু এই তর্পণ করার জন্য। আপনি কি কখনো ভোরবেলায় ঘাটে গিয়ে তর্পণ দেখেছেন? দেখলে মনে হবে হাজার বছরের এক অটুট বিশ্বাস যেন আজও টিকে আছে। কিন্তু মহালয়ার আরও এক গুরুত্বপূর্ণ দিক আছে। এই দিন থেকে শুরু হয় দেবীপক্ষ। অসুররাজ মহিষাসুর স্বর্গ, মর্ত, পাতাল সব দখল করে ফেলেছিলেন। দেবতারা অসহায় হয়ে পড়লেন। তখন তাদের শক্তি মিলিয়ে জন্ম নেয় এক মহাশক্তির, মা দুর্গার। এই মহালয়ার ভোরেই দেবীর আহ্বান করা হয় যেন তিনি মর্ত এসে অসুরবধ করে সবার মঙ্গল আনেন। মহালয়ার আসল নাম কিন্তু ছিল অকাল বোধন, কারণ পুরাণ অনুসারে রামচন্দ্র নাকি শরতের অকাল সময়ে দেবী দুর্গার পুজো আরম্ভ করেছিলেন। সেই কাহিনী ধীরে ধীরে পরিণত হয় আমাদের আজকের মহালয়া পালনে। এবার আসা যাক বাঙালির হৃদয়ের এক অবিচ্ছেদ্য অংশ মহিষাসুর মর্দিনী। উনিশশো একত্রিশ সালে প্রথমবার আকাশবাণীতে প্রচারিত হয় এই অনুষ্ঠান। সুরকার পঙ্কজ কুমার মল্লিক, কথার রচয়িতা বাণী কুমার আর কণ্ঠে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। তার সেই গম্ভীর কণ্ঠে ইয়া দেবী সর্বভূতেষু মন্ত্রোচ্চারণে আজও ভোরের অন্ধকার শিউরে ওঠে। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র নতুন প্রাণ সঞ্চার করেছিলেন মহিষাসুর মর্দিনীতে তার নিজ কণ্ঠ দিয়ে। আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। উনিশশো ছিয়াত্তর সালে একবার আকাশবাণী চেষ্টা করেছিল বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের পরিবর্তে অন্য কণ্ঠ ব্যবহার করতে, আর তিনি কেউ নন, স্বয়ং উত্তম কুমার। কিন্তু সেদিন শ্রোতাদের ভীষণ প্রতিবাদে আকাশবাণীকে আবার বাধ্য হয়ে ফিরিয়ে আনতে হয় মহিষাসুর মর্দিনীর পুরনো রূপ। দেখেছেন একটি কণ্ঠ কিভাবে প্রজন্মের পর প্রজন্মকে একসাথে বেঁধে রেখেছে, সত্যি অভাবনীয়।
কিন্তু কি মনে হয়, আজকের ডিজিটাল যুগেও মহালয়ার এই রেডিও অনুষ্ঠান কি টিকে থাকবে, নাকি ধীরে ধীরে ম্লান হয়ে যাবে নতুন প্রজন্মের ভিড়ে? কমেন্টে জানান। মহালয়ার সঙ্গে জড়িয়ে আছে সামাজিক আবেগও। আগে গ্রামে গ্রামে মহালয়ার দিন ভোরে উঠে মানুষ একসাথে বসে রেডিও শুনত, তারপরে ঘরে ঘরে শুরু হতো পুজোর প্রস্তুতি। এখন যদিও টিভি, ইউটিউব, মোবাইল এসেছে, তবুও সেই ভোরবেলার আবেগ কিন্তু আজও অটুট। এবার চলুন শুনি কিছু ঐতিহাসিক তথ্য। মহালয়ার দিনটিকে বলা হয় অমাবস্যা তিথি। বৌদ্ধ ধর্মে এই সময়কে বলা হয় প্রেতপক্ষ, যেখানে মৃতদের আত্মাকে শান্তি দেওয়ার জন্য পিণ্ডদান করা হয়। দক্ষিণ ভারতে মহালয়া মানে পিতৃতর্পণের বিশেষ দিন। কেরালা, তামিলনাড়ুতেও এই দিনে বিশাল আচার পালিত হয়। এমনকি নেপাল ও বাংলাদেশেও মহালয়া পালনের ঐতিহ্য আছে। বাংলাদেশে আজও অসংখ্য মানুষ পদ্মা বা ব্রহ্মপুত্র নদীর ঘাটে তর্পণ করে। আপনি কি কখনো ভেবেছেন একটি অনুষ্ঠান যা শুধু ধর্মীয় নয়, কিভাবে পুরো সমাজকে একসাথে বেঁধে ফেলতে পারে? এখন আসি এই দিনটির কিছু সাংস্কৃতিক গুরুত্ব নিয়ে। বাংলার সংস্কৃতি, সাহিত্য, সঙ্গীত সব কিছুর সঙ্গেই মহালয়ার একটি আলাদা সম্পর্ক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে আধুনিক কবিরাও মহালয়ার আবহ নিয়ে লিখেছেন। আরেকটি মজার তথ্য, কলকাতার অনেক পাড়ায় একসময় মহালয়ার দিন মাইক দিয়ে ভোরে মহিষাসুর মর্দিনী বাজানো হতো। আজ সেটা কম হলেও নস্টালজিয়া আজও জীবন্ত। সবশেষে মহালয়া আসলে কি শেখায়? এটি শেখায় অন্ধকার যতই হোক আলোর জয় হবেই, অসুর যতই প্রবল হোক মায়ের শক্তির আরাধনায় মঙ্গল আসবেই। আর ব্যক্তিগতভাবে এটি শেখায় প্রতিবার এক নতুন সূচনা সম্ভব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পাশে থেকে ভিডিওটি একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তবে আসি, আবার দেখা হবে আরেকদিন নতুন এরকম একটি টপিক নিয়ে। ততক্ষণের জন্য বিদায়।